মারা গেছেন জনপ্রিয় চিত্রনায়িকা মাহিয়া মাহি এবং তার ঝুলন্ত মরা দেহ উদ্ধার। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে এই নিউজটা ভাইরাল এবং এই নিউজে পুরো সোশ্যাল মিডিয়া গরম হয়ে গিয়েছে। তবে আসলে কি চিত্রনায়িকা মাহিকে নিয়ে যে নিউজটি করা হয়েছে, এই নিউজটার পেছনের ঘটনাটা কি? সত্যি সত্যি কি চিত্রনায়িকা মাহিয়া মাহি আসলে মারা গিয়েছে? তার ঝুলন্ত মরা দেহকে উদ্ধার করা হয়েছে? ভাই, দেশের অবস্থায় এই পর্যন্ত অনেক চলচ্চিত্র তারকাকে আমরা মরার খবর পেয়েছি যে মারা গিয়েছে, দুর্ঘটনায় মারা গিয়েছে, এটা হয়েছে সেটা হয়েছে। আসলে এই বিষয়গুলো কতটুকু সত্য কিংবা মিথ্যা বর্তমানে সোশ্যাল মিডিয়াতে পোস্ট দেখলে কিংবা টিভি মিডিয়া পত্রপত্রিকা নিউজ দেখলে বিষয়টা অবিশ্বাসযোগ্য মনে হয় না। সকলেই বিশ্বাস করে যে হ্যাঁ, ঘটনাটা আসলে সত্য, ঘটনাটা আসলেই ঘটেছে। তবে কি আসলে চিত্রনায়িকা মাহিয়া মাহি মারা যাওয়ার খবরটা তিনি কি সত্য আকারে প্রকাশ করেছেন তারা? বিস্তারিত জানতে পুরো ভিডিওটা দেখে যাবেন, আমি লিখন আছি আপনাদের সাথে। হঠাৎ করে চিত্রনায়িকা মাহিয়া মাহিকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে যে খবরটা ছড়িয়ে পড়ে, সেই খবরটাতে একেবারে সোশ্যাল মিডিয়ায় গরম করে ফেলেছে। চিত্রনায়িকা মাহিয়া মাহি বর্তমানে চলচ্চিত্রে কাজে অ্যাক্টিভ না থাকলেও তিনি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকার কারণে বিভিন্ন সময় তাকে নিয়ে আলোচনা হয় এবং তিনি আলোচনার শীর্ষবিন্দুতেও অবস্থান করে। এই পর্যায়ে চিত্রনায়িকা মাহিয়া মাহিকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে একের পর এক তার মৃত্যুর খবরের পোস্ট হয় যে চিত্রনায়িকা মাহিয়া মাহি মারা গিয়েছেন এবং তার ময়না তদন্তে মানে তার মরদেহ, তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে। এরকম কিছু কিছু পোস্ট সোশ্যাল মিডিয়াতে উদ্ধার হয়েছে, মানে সোশ্যাল মিডিয়াতে দেখা গিয়েছে। এবং সেই পোস্টটিতে বিরক্ত হয়ে সেই পোস্টটিতে বিরক্ত হয়ে চিত্রনায়িকা মাহিয়া মাহি নিজেই মুখ খুলেছেন। তিনি আমেরিকা থেকে তার সোশ্যাল মিডিয়া ফেসবুকে একটি পোস্ট করেন যে আমি মরি নাই রে ভাই, ভালো আছি, আমি ভালো আছি, মরি নাই রে ভাই। তাহলে দেখেন, সোশ্যাল মিডিয়া একজন জীবন্ত মানুষকে মেরে ফেলছে, মৃত্যুর মতো গুজব রটিয়ে এ সকল নিউজ ছড়িয়ে একজন জীবন্ত মানুষকে, একজন তরতাজা জলজান্ত মানুষকে মরার খবর তারা প্রচার করছে। চিত্রনায়িকা মাহিয়া মাহি এই নিউজটাতে খুবই বিরক্তিকর অবস্থায় পড়ে গিয়েছে এবং তিনি রীতিমতো আমেরিকা থেকে তিনি একটা পোস্ট করেছেন যে আমি মরি নাই ভাই, আমি সুস্থ আছি। এই নিউজগুলো যারা ছড়াচ্ছে, এই সকল বিভ্রান্তিকর নিউজ থেকে আপনারা দূরে থাকবেন এবং এই নিউজগুলো কখনোই বিশ্বাস করবেন না। তো আমাদের বর্তমান বাংলাদেশের কিছু কিছু টিভি মিডিয়া পত্রপত্রিকা থেকে এরকমভাবে নিউজ করা হয় যেগুলো দেখার পরে গা শিউরে ওঠে এবং একজন জলজান্ত মানুষকেও মেরে ফেলতে এরা দ্বিধা করে না এবং মরার নিউজ করতে, মারা গিয়েছে এরকমভাবে নিউজ করতেও কিন্তু এরা ভেবে নিউজ করে না। আসলে চিত্রনায়িকা মাহিয়া মাহি মারা যায়নি, তিনি আমেরিকাতে অবস্থান করছে, তিনি সুস্থ আছেন, যে খবরটা তিনি নিজেই তার ফেসবুকে শেয়ার করেছেন। তো এই বিষয়গুলো নিয়ে আসলে আপনাদের সাথে কথা বলতে আসলাম যে আসলে ভেতরের সত্যটা কি, বিষয়টি আপনাদের সাথে শেয়ার করলাম এই কারণে। তো আপনাদের মতামত যদি থেকে থাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।